Madhushree Srimanta YouTube চ্যানেলে আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে কেন স্বামী বিবেকানন্দ অব্রাহ্মণদেরও পৈতে দিয়েছিলেন প্রশ্নটা আমি অনেক উত্তর খুঁজেছি, আর এর খুব পরিষ্কার উত্তর আমি পেয়েছি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, যিনি ছিলেন একজন বিদগ্ধ সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, আর যার প্রজ্ঞা অসাধারণ, তার একটি লেকচার থেকে আমি সংগ্রহ করেছি, আপনাদেরকেও শোনাবো বলে।
By your character, by your conduct, you become a Brahmana, not by birth.
আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ, বেলুড় ভাড়াটিয়া মঠ বাড়ি মঠে শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি পুজো। স্বামীজির ব্রাহ্মণেতর জাতীয় ভক্তগণকে যজ্ঞোপবীত প্রদান। স্বামীজি যে বছর ইংল্যান্ড হতে ফিরে এসেছিলেন, সে বছর দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব হয়। কিন্তু নানা কারণে পরের বছর দক্ষিণেশ্বরে উৎসব বন্ধ হয়ে গেছিল। বেলুড়ে গঙ্গার তীরে শ্রীযুক্ত নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়ি ভাড়া করে আলমবাজার থেকে মঠ ওখানে উঠে এসেছিল। যদিও বর্তমান বেলুড় মঠে জমি কেনা হয়েছিল, কিন্তু জমিটা ছিল জঙ্গলে ভরা আর কিছু কিছু জায়গায় ভীষণ অসমতল। তাই ওখানে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব পালন করা সম্ভব হয়নি। জন্মোৎসব পালন করা হয়েছিল বেলুড়ে দায়েদের ঠাকুরবাড়িতে। এই উৎসবের ঠিক আগের যে ফাল্গুনী দ্বিতীয়া তিথি, সেই তিথিতে নীলাম্বর বাবুর বাগানেই ঠাকুরের জন্মতিথি পুজো হয়। জন্মতিথি পুজোর স্বামীজি তখন নীলাম্বর বাবুর বাগানেই অবস্থান করছিলেন। জন্মতিথি পুজোয় সেবার বিপুল আয়োজন। স্বামীজির আদেশ মতো ঠাকুরঘর পরিপাটি, দ্রব্য সম্ভারে পরিপূর্ণ। স্বামীজি সেদিন নিজে সকল বিষয় তত্ত্বাবধান করে বেড়াচ্ছিলেন।
জন্মতিথির সুপ্রভাতে সকলেই আনন্দিত, কেবল ঠাকুরের কথা ছাড়া ভক্তদের মুখে আর কোনো কথাই নেই। পুজোর ঘরের সামনে দাঁড়িয়ে স্বামীজি এইবার পুজোর আয়োজন দর্শন করতে লাগলেন। পুজোর তত্ত্বাবধান শেষ করে স্বামীজি শিষ্যকে বললেন, কিরে পৈতে এনেছিস তো? শিষ্য, আজ্ঞে হ্যাঁ, আপনার আদেশ মতো সব প্রস্তুত, কিন্তু এত পৈতের জোগাড় কেন বুঝতে পারছি না। স্বামীজি, দ্বিজাতি মাত্রেরই উপনয়ন সংস্কারে অধিকার আছে, বেদ স্বয়ং তার প্রমাণস্থল। আজ ঠাকুরের জন্মদিনে যারা আসবে তাদের সকলকে পৈতে পরিয়ে দেব। এরা সব ব্রাত্য হয়ে গেছে, মানে পতিত সংস্কার হয়ে গেছে। শাস্ত্র শাস্ত্র বলে ব্রাত্য প্রায়শ্চিত্ত করলেই উপনয়ন সংস্কারের অধিকারী হয়। আজ ঠাকুরের জন্মতিথি, সকলেই তার নাম নিয়ে শুদ্ধ হবে, তাই আজ সমাগত ভক্তমণ্ডলীকে পৈতে পড়াতে হবে, বুঝলি? শিষ্য, আমি আপনার আদেশ মতো অনেকগুলো পৈতে সংগ্রহ করে এনেছি। পুজো শেষে আপনার অনুমতি অনুসারে সমাগত ভক্তগণকে ওইগুলি পরিয়ে দেব। স্বামীজি, ব্রাহ্মণেতর ভক্তদিগকে এইরূপ গায়ত্রী মন্ত্র, এখানে শিষ্যকে ক্ষত্রিয় আদি দ্বিজাতির গায়ত্রী মন্ত্র বলে দিয়েছিলেন। স্বামীজি, ব্রাহ্মণেতর ভক্তদিগকে এইরূপ গায়ত্রী মন্ত্র দিবি। ক্রমে দেশের সকলকে ব্রাহ্মণ পদবীতে উঠিয়ে নিতে হবে। ঠাকুরের ভক্তদের তো কথাই নেই, হিন্দু মাত্রেই পরস্পর পরস্পরের ভাই। ছোবনা ছোবনা বলে এদের আমরাই হীন করে ফেলেছি। তাই দেশটা হীনতা, ভীরুতা, মূর্খতা ও কাপুরুষতার পরাকাষ্ঠায় গিয়েছে। এদের তুলতে হবে, অভয়বাণী শোনাতে হবে, বলতে হবে তোরাও আমাদের মতো মানুষ, তোদেরও আমাদের মতো সব অধিকার আছে, বুঝলি? শিষ্য, আজ্ঞে হ্যাঁ। স্বামীজি, এখন যারা পৈতে নেবে তাদের গঙ্গা স্নান করে আসতে বল, তারপর ঠাকুরকে প্রণাম করে সবাই পৈতে পড়বে। স্বামীজির আদেশ মতো সমাগত প্রায় চল্লিশ পঞ্চাশ জন ভক্ত ক্রমেই গঙ্গা স্নান করে এসে শিষ্যের কাছ থেকে গায়ত্রী মন্ত্র নিয়ে পৈতে পড়তে লাগলো। মঠে হুলুস্থুল, পৈতে পড়ে ভক্তরা আবার ঠাকুরকে প্রণাম করলো আর স্বামীজির পাদপদ্মে প্রণাম করল। তাদের দেখে স্বামীজির মুখারবিন্দ যেন শতগুণ প্রফুল্ল হয়ে উঠল। স্বামী শিষ্য সংবাদ বইটা থেকে আপনাদের পড়ে শোনালাম। বইটা লিখেছিলেন শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী, স্বামীজির গৃহী শিষ্য। স্বামীজি আদর করে বাঙাল বলে ডাকতেন, তিনি পূর্ববঙ্গের লোক। নমস্কার, মধুশ্রী শ্রীনন্ত ইউটিউব চ্যানেলে আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে কেন স্বামী বিবেকানন্দ অব্রাহ্মণদেরও পৈতে দিয়েছিলেন প্রশ্নটা আমি অনেক উত্তর খুঁজেছি, আর এর খুব পরিষ্কার উত্তর আমি পেয়েছি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, যিনি ছিলেন একজন বিদগ্ধ সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, আর যার প্রজ্ঞা অসাধারণ, তার একটি লেকচার থেকে আমি সংগ্রহ করেছি, আপনাদেরকেও শোনাবো বলে। এই লেকচারটি চেন্নাই রামকৃষ্ণ মঠ থেকে প্রকাশিত। আসুন শুনি।
Brahmanatva, Brahmana-ness. Man's evolution reaches its highest level when man becomes a Brahmana. The word Brahmana has got a very bad odor today in the context of our caste system, caste exclusiveness. But this is a later aberration and we are trying to get rid of it today. But in Indian sociology, there is a beautiful idea that man's evolution in the social context is to become a Brahmana. What is the Brahmana? Not from the point of view of caste, not point of view of by birth, but by actual spiritual development and realization. The first time we hear the word Brahmana in a definitive form is in the Upanishads, where it is mentioned, Etadvai etadaksharam gargi viditva asmat lokat praiti sa brahmanaha. O Gargi, Yajnavalkya is telling in the Brihadaranyaka Upanishad, he who departs from this world after realizing this Brahman, the infinite reality, he is the Brahmana.
All the rest are Kripanas. The opposite of Brahmana is a Kripana, small-minded. When you realize Brahman, your heart and mind expand. They become universal. That is the Brahmana originally presented in our Vedantic literature. In the Gita also, the same idea is upheld. By your character, by your conduct, you become a Brahmana, not by birth. This idea is expressed again and again in Mahabharata as well as Ramayana. Later on, birth became the criterion, and that developed into what you call the present-day caste system with exclusive privileges, et cetera. But in its original understanding, it is human evolution rising to the highest level of spiritual development, where your own separate individuality vanishes, you feel one with all, you become the servant of all, you love all. That is the concept of the Brahmana in Indian sociology. Modern sociology doesn't give us any idea as to the direction of human development, direction of human evolution. We get a lot of statistics, we get a lot of social facts and formulae, but what exactly is the direction of human development and evolution? That is not given. That is applied in Vedantic sociology. The Brahmana is the ideal of human evolution. Here in this particular context, Shankaracharya refers to it in the abstract noun, Brahmanatva, that Brahminness, a quality which everybody can achieve. Everybody has the spiritual reality hidden within oneself. By manifesting it, we become the Brahmana. So, from every level of society, men and women must be urged to move in that direction, become a Brahmana. If there is a Brahmana in society, you don't need laws and regulations, not even the police or any such thing. He knows how to govern himself. This kind of ideal was placed before humanity in the older books of our literature. Shankara refers to this, that an incarnation comes to give a direction to the social process. That direction is towards becoming a Brahmana, a man of God, a man who loves all. It has nothing to do with particular birth or particular social stratification. This we forgot. Now we have to remind ourselves of this. Because of this, Brahmana can be found all over the world. It's not something, a phenomenon in India.
ব্রহ্মৈব তেন গন্তব্যং। আমরা কি শুনলাম? আমরা শুনলাম জন্মসূত্রে কেউ ব্রাহ্মণ হয় না। ব্রাহ্মণত্ব, the Brahminness is a quality that can be achieved by anyone. আর এটাই বোধহয় সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্যে স্বামীজি অব্রাহ্মণ যারা জন্মসূত্রে তাদেরকেও পৈতে দিয়েছিলেন। এই স্বামী শিষ্য সংবাদ বইতে আমরা পাই স্বামী বিবেকানন্দ বলছেন, ঠাকুরের উদার ভাব নিতে হবে, তার সূচনা হয়েছে এই প্রবল বন্যা মুখে সকলকে ভেসে যেতে হবে।